কাহিনী অনেক আছে তবে কোনটা বেশি আপনারে কাদায় বলে নবী চোখের বাণী সেরে কাঁদেন আর বলেন আয়েশা আয়েফের কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও আয়েশা আমি পাথর পেরিয়ে পেরিয়ে কষ্ট করে করে তাই ফে গেছি কালেমার দাওয়াত নিয়ে কাফের বেইমানেরা সব বাচ্চাগুলো রেলে দিল ওরা এই পরিমাণ পাথর মারলো বৃষ্টির মতো পাথর পরে পরে আমার শরীর থেকে রক্ত পরে জুতা গেছে আটকে পাথর তাই না একদল হাতে তালি দেয় আর হাসে মারে আবার একদল গালাগালি করে পেছন থেকে পাগল আসছে মক্কার পাগল আমার কান্না দেখে আমার আল্লাহ সহ্য করতে পারেন না জিব্রাইলের পাঠায় বলে যাও তাইফের জমিন উল্টা দাও কিন্তু আমি এমন মায়ার নবি জিব্রাইল আমি না ইসা আল্লাহ এখন আপনি বলেন তাইফের জমিন উল্টা সব ধ্বংস করে দেই আমি জিব্রাইল বলছি বলছি খবরদার এদের মারবা না ওরা আমার চিনে না ওরা যদি জানতো আমি মক্কার বড় আমি জীবনে আমি আব্বা বলে ডাকতে পারি নাই মায়ের আদর পাই নাই আমি কালেমার দাওয়াত দিতে আরছি ওরা জানলে আর আমারে মারত না একদিন বুঝে আসবে ও আয়েশা একটা লোক কালেমা পড়ল না তবে একজন মাত্র ইমানের দিকে ওই ওই তায়েফের কষ্টের কথা আমি সহ্য করতে পারি না এত পরিমাণ বাচ্চারা আমার রক্ত ঝরাইছে পাথর মেরে ওদিয়া আবু তালিব চলে গেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা চলে গেছেন আম্মাজান জান আয়েশা বলে নবার সাথে নবীর বিয়া হইছে ছয় বছরে 5 বছর নবীর ঘরে আমি আয়েশা আসি তখন আমার বয়স নয় বছর আমার যখন 18 বছর বয়স তখন নবী দুনিয়া থেকে চলে গেলেন হিসাবটা বুঝলে বলেন আম্মা জান ঘর করলেন নবীর কয়দিন দেখছেন আপনারা বছর নয় বছর এখন তাম গো বন্ধের আঠারো বছরের বিয়েই হয় না আবার একদল পাগল হয়ে গেছে নেশা খাইয়া পাগল হয়ে গেছে কি কয় নিজেও জানে না খালি কয় বাল্য বিবাহ বন্ধ করো বলে না বলে না আল্লাহ আইনের সাথে বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে কয় বাল্য বিবাহ বন্ধ করো ভাই মোবাইল মোবাইল বানায়া ক্যাটালগ দিছে কেমনে চালাইলে এটা সুন্দর হবে আল্লাহ মানুষ বানায়া কোরআন দিছে ক্যাটালগ আমার আইনে চললে শান্তি নাইলে জুতার বাড়ি মরার আগিয়ে খাবি খাইতেছে না ওই দশতলা বিল্ডিং মাস্তানি করে লাভ কি যদি বিল্ডিং থেকে জঙ্গলে ঘুমান লাগে সুইস ব্যাংকের টাকা রেখে লাভ কি যদি টাকা চোদ্দ গোষ্ঠী খাইতে না পারে পাগল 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 কুত্তার মতো বের হয়ে গেছে হায় হায় হারাবে মানুষ বলে আরাম নাই এরে নবীরা আসে রহমতের নবী যদি দোয়া করতেন আল্লাহ ওহুদের পাহাড় স্বর্ণ বানায় দাও লমিবার আমি ওই দোয়া করি না উল্টা দোয়া করশিয়াল